আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কোনো একটা সমস্যার কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি যে সবজিটা দিয়ে তরকারি রান্না করব এটা হচ্ছে সিজনাল সবজি। আজ আমি তৈরি করছি সজনার ডাঁটা দিয়ে দারুণ একটা রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন তবে রান্না স্টার্ট করি। আমি সজনা ডাঁটাগুলো বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ঠিক এরকম করে স্লাইস করেছি। আপনারা চাইলে বড়ও করতে পারবেন, আবার চাইলে এর থেকে ছোট সাইজও করতে পারেন, কিন্তু এরকম স্লাইস করলে বেশি ভালো লাগে। তো এরপরে নিয়েছি ডাউল। ডাউলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। লাগছে পেঁয়াজ এবং রসুন কুচি, সাথে লাগছে কাঁচামরিচ কুচি। একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যানটি গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে ডাউলগুলো। এরপর দিয়েছি পরিষ্কার করে রাখা সজনে ডাঁটাগুলো, দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। সবগুলো উপকরণ আমি একবারে দিয়েছি। এর মাঝখানে এখন আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যাতে সজনা এবং ডাউল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি অন্য কোনো কিছু অ্যাড করছি না, এ পর্যায়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ হয়েছে, বাট পানি রয়ে গেছে কিছুটা পরিমাণে। আমি নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো এটাকে, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আশা করি আমার চ্যানেলের ভিডিও আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আমি আবারও ঢেকে দিয়েছিলাম। এরপর এর মাঝখান থেকে আমি সজনে ডাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। ডাউলটাকে ম্যাশ করে নিতে হবে, যার কারণে সজনে ডাঁটাগুলো তুলে নিতে হবে, না হলে ডাঁটাগুলো কিন্তু খুব একদম ম্যাশ হয়ে যাবে। যার কারণে আমি ডাঁটাগুলো তুলে নিয়েছি সবগুলো একসঙ্গে। এরপর একটা কাঠের সাহায্যে আমি ডাউলগুলোকে ম্যাশ করে নিচ্ছি খুব ভালো করে।
Thank you.
দেখতে পাচ্ছেন খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে ডাউলগুলো। এই পর্যায়ে সজনেগুলো আমি আবারও ডাউলের মাঝে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটাতে বলক চলে আসার পরেই লবণ অ্যাড করে দিতে হবে স্বাদ মতো। দিচ্ছি পরিমাণ মতো হলুদ। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে।
এরপর বেশ 5 থেকে 6 মিনিট আপনি এভাবে জাল করতে হবে। এই সময় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। খুব ভালো করে জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা একটা নামিয়ে রাখছি একটা সাইডে। চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি পেঁয়াজ আর এবং রসুন কুচি। এটাকে হালকা ফ্রাই করে নিতে হবে। যখন পেঁয়াজ আর রসুনের ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সাইডে রাখা ডাউলটাকে দিয়ে দেবো এর মাঝখানে। সবগুলো উপকরণ আবারও ভালো করে মিলিয়ে দেওয়ার জন্য নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এরপর 2 থেকে 3 মিনিট মতো জাল করতে হবে। এখনও চুলার আঁচটা একদমই হাই হিটে রাখতে হবে। এইভাবে সজনাটা রান্না করলে ফ্যামিলির প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করবে আর খুব রুচি সহকারে খাবারগুলো খেয়ে নেবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, ছোট থেকে বড় সবাই এই তরকারিটি অনেক বেশি পছন্দ করবে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনার রেসিপিটি কেমন হয়েছিল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।